সেরকম করে জোরে টানে দুবারটা।
বিশাল বড় দেখবি একটা আমাদের ঘরে ধরেছে, কাজটায় হাতটা নিয়ে যাওয়া
এটা তো আওয়াজ এটা খালি শোঁ শোঁ করে।
আবার
আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার বেটা গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির রান্না ছিল সামান্য জ্বালানি। সেই জ্বালানি যখন সন্ধ্যার রান্নার সময় মেয়েরা আনতে যায়, দেখেন একটা বিরাট বড় চন্দ্রবড়া সাপ বসে আছে জ্বালানির মধ্যে। সেই মুহূর্তে আমাদের বন দপ্তরে খবর করে ওই বাড়ির মালিক। আমরা ফিল্ডে এসেছি। ফিল্ডে এসে যার ফোনে আমি বেটা গ্রামে এসে পৌঁছেছি তার মুখ থেকে শুনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন,
এই আমার রান্নাবাড়ি, আমার রান্নাবাড়ির পাশে রাখা ছিল জ্বালন।
রান্নাবাড়ির ছবিটা একটু দেখান। হুম,
হুম, তো আমার স্ত্রী সন্ধ্যাবেলা রান্না করবে বলে, আমার স্ত্রী সন্ধ্যাবেলা রান্না করবে বলে এই জ্বালানি আনতে গেছিলো।
দাঁড়াও, একটু জোর করে বলো।
ওখানে যেয়ে দেখে একটা বড় চন্দ্রবোড়া সাপ। তো সঙ্গে সঙ্গে আমি বন দপ্তরে খবর দিই। বন দপ্তর থেকে মলয়দা আসলো, এসে সাপটাকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছে।
আমরা ফোন পাওয়া মাত্রই ফিল্ডে এসেছি, যেহেতু রাত্রিতে এই ঘটনা ঘটেছে। আমরা ফিল্ডে এসে দেখলাম যে রান্নাঘরের পাশে রাখা ছিল সামান্য জ্বালানি। জ্বালানি যখন মেয়েরা আনতে গেল, কোনো রকমে বিপদ থেকে তারা বেঁচে যায়। আমরা ফিল্ডে এসে সাপটি রেস্কিউ করি। দেখতে থাকুন সেই ভিডিও।
বেরিয়ে
এটা পুরুষ,
আর তার মানে একটা রয়েছে।
এটা লয়, মাদি হলে আরো মোটা হবে, তার বীজ থাকবে।
এই কাছে এটা পুরুষ, মেয়েটা হলে একটু গাবরাটে হতো, এটা চকচকে পুরুষ।
এটা পুরুষ সাপ।
এ সরে এই ইয়ার্কি মারতে পারে মা।
আর জোড়াটাও আছে ওখানে মনে হচ্ছে,
এ দানু হাতটাই যখন দিবে না একটু দেখিয়ে কর না,
এরা এখন মেটিং সময় জোড়া থাকবেই।
থাকবেই।
শব্দটা করছে দেখছো, প্রেসার কুকারের মতো।
এ লাইভ করে দে একটু, সব লাইভ। তোরটাই তুলি, তোরটাই ভালো হবে।
না, সেটা তো সিটি মারতো মানে একবার মানুষের মতন, এটা তো আলাদা খালি শোঁ শোঁ করছে।
না না, ই তো আস্তানা দিচ্ছে আমাদের ওখানে।
মোটা কিন্তু ছোট বলো।
মলয়দা কিছু বলো।
আরে ডিঙ্কু দিদি ওখানে তো ওখানে সিটি টানে, মানে মানুষের যেমন সিটি টানে সেরকম করে জোরে টানে
বলবো তো বটেই।
বিশাল বড় দেখবি একটা আমাদের ঘরে ধরেছে, কাজটায় হাতটা নিয়ে যাওয়া
দুবারটা। এটা তো আওয়াজ এটা খালি শোঁ শোঁ করে।
সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। আমাদের পশ্চিমবাংলায় যে চারটি ভয়ানক বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি। একে বলা হয় russell viper ইংলিশে, বাংলায় বলা হয় চন্দ্রবোড়া।
চন্দ্রবোড়া সাপ কামড়ালে কি করবেন? প্রথম কোশ্চেন। চন্দ্রবোড়া সাপ কামড়ালে আপনাকে প্রথমত একশো মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানে সাপটি রেস্কিউ করছি এই গ্রামটির নাম হচ্ছে বেটাগ্রাম। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র বলতে বীরসিং। এ সাপ কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল। আর দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি এই russell viper হয়ে থাকে তাহলে কিন্তু ভয়ানক বিপদ ঘটে যাবে। তার কারণ রাসেল রাসেল ভাইপারের যে হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, অঙ্গহানি হবে। russell viper কামড়ালে অঙ্গহানি হয়। আর তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি করে পিঠে থালা ফালা চিটিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. এরা প্রচণ্ড বিষধর, এদের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে, অঙ্গহানি হয়। আর সত্যি কথা বলতে কি এদের প্রচণ্ড আওয়াজ। আর এখন এদের মেটিং সময়, মেটিং সময় মানে কি মিলনের সময়। মিলনের সময় এরা জোড়া থাকবেই। এই এইখানটা যদি একটু ভালো করে সরানো হয় এর জোড়াটা পাওয়া যাবে। এটি কিন্তু পুরুষ, মেয়েটি পাওয়া যাবে। আর পুরুষের গায়ের রং একটু চকচকে হয় আর মেয়েদের একটু গাবরাটে হয়। সাপের জগতে মেয়েরা দেখতে খারাপ হয়। এটি পুরুষ সাপ। এটা থলে দিন তাড়াতাড়ি।
দিকে বা
লাও স্টার্ট করে দিন।
তো আঁশের মতন তো, আঁশ তো ওগুলো তো আঁশ ওদের। ধরবো ধরবো।
না, তুমি ধরবে না।